ও যুবকেরা, জোয়ান খাইরা, আল্লাহর ভয় যাদের ভিতরে আছে এদের নামাজটা একটু আলাদা হয়। আল্লাহর ভয় যাদের ভিতরে আছে এদের নামাজের রুকুটা একটু আলাদা হয়। আল্লাহর ভয় যাদের ভিতরে আছে, আল্লাহর ভয় করে যারা নামাজ পড়েন তাদের সিজদাটা একটু আলাদা হয়। কেন কেন আমি আপনাদের কাছে বলতে চাই, আমার নবী ছোট জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নামাজ পড়েছিলেন আমি আপনাদের কাছে বললে বুঝতে পারবেন। আমার নবী, আমার বিশ্বজাহানের নবীর ছোট জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেছে, বেঈমানেরা আলী দিকে তীর মেরেছে। আব্বুরে কিতাবের ভিতরে এসেছে, ওই তীরটা গেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের পায়ে ফুটেছে। এই তীরটা নিয়ে
হুজুর বাড়ি চলে গেছে। আল্লাহু আকবার বলুন। তীর বার করতে দেননি, এত ব্যথা, তীর কিন্তু যায় সহজে বার করার সময় অনেক কষ্ট হয়।
এখন হুজুর এই তীর সহ বাড়িতে চলে গেছে।
বাড়িতে যাওয়ার পরে তার ওয়াক্তে আযান শুরু হয়ে গেছে। আযান শুরু।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহর পাগল কারে বলে দেখেন, নামাজি কারে বলে বাপ।
এইবার দেরি না করে
নামাজে চলে গেছে। জোরে বলুন,
একটু চিল্লে বলতে পারলেন না?
নামাজের কাতারে দাঁড়িয়েছে,
নামাজের কাতারে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ছে। সাহাবায়ে কেরামেরা নবীর কাছে এসে বলতে, হুজুর, আলীর পায়ে যে তীরটা ফুটে আছে, এই তীরটা আলী যে দাঁড়িয়ে নামাজ পড়ছে, আলীর পাশে আমাদের দাঁড়াতে ভয় লাগছে। কেন? আলীর পায়ের তীরটা যদি আমাদের গায়ে লাগে, আলীর নামাজটাও যাবে, আমাদের অসুবিধা হবে। হুজুর, আপনি আলীকে একটুখানি ভাইকে তীরটা বার করে দিতে বলেন। আমার বিশ্ব জাহানের নবী ডেকে বলছে, বাবা তোমরা আলীকে বলো আলী যেন তীরটা বার করল।
আপুরে ও যুবকেরা, জোয়ান খাইরা, আল্লাহ নবীর ছোট জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ভয় করে নামাজ পড়তেন। নামাজ কারে বলে? আল্লাহ নবীর ছোট জামাই এইবারে দেরি না করে আপনারা নামাজে দাঁড়িয়ে গেছে বাবা। সাহাবায়ে কেরামেরা বলছে, আলী তুমি প্রতিদিন নামাজে তীর অবস্থায় আসো। ওয়ালি
তুমি আমাদের ভাই, এই জন্য বলি তুমি পা তীরটা বার করে নাও। আপন এক আল্লাহ নবীর ছোট জামাই কালী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ডেকে বললেন, ও ভাইরা, আমি ali, আমার পায়ে বড় ব্যথা, তীরটা বার করলে আমার বড় কষ্ট হবে, আমি এই অবস্থায় নামাজ পড়ি, আমি এই অবস্থায় নামাজ পড়ি। ও ali, আমার বিশ্বজানের নবী তোমার পায়ে তীরটা বার করতে বলেছেন। আপন এক আল্লাহ নবীর ছোট জামাই কালী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, এটা আমার নবীর কথা। আর একবার চিল্লায় জোরে কান সুবহানাল্লাহ।
আমার নবী বলেছে, গোটা পৃথিবীর কেউ বলেনি, আমার নবী বলেছে আমার পা থেকে তীরটা বার করতে হবে। Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু মন স্থির করলেন। একা যে লোকটা নামাজ পড়লো, নবীর সুন্নাত মানলো না, নবীকে মানলো না নামাজের ভিতরে, কোন নামাজ হবে? আরে জোরে কথা বলেন, হবে? নবীকে ভালোবাসলে কাকে ভালোবাসা হয়?
আরে জোরে বলেন কাকে হয়?
বিশ্ব জাহানের নবীর সুন্নাত যদি না মানি, নামাজের এক পয়সা মূল্য নেই। কোরআন খুলে দেখেন।
আপুরে কোরআন শরীফের তৃতীয় পারা সূরা কালকি বর্ণনের 31 নম্বর গাতে আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। একবার চিল্লায় জোরে কান সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, ও বিশ্বদানের নবী গো, ওরে আমার বন্ধু, আমার হাবিব গো, আপনি গোটা বিশ্ববাসীকে বলে দিন, আমি আল্লাহ যদি কেউ আমাকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ যদি আমাকে কেউ মহাব্বাত করতে চায়, ওগো নবী, আমি আল্লাহ যদি আমার সঙ্গে কেউ ভালোবাসা করতে চায়, ও বিশ্বদানের নবী গো, আমি বলে দিলাম হাবিব, সে যেন আগে আপনার মেনে নেয়।
হাবিব, আপনি তাদের বলে দিন যেন তারা আগে আপনাকে ভালোবাসে। প্রসিদ্ধ তফসির ইবনে কাসিরের ভিতরে এসেছে, তফসির রুহুল মানির ভিতরে এসেছে, তফসির দুররে মানসুরের ভিতরে এসেছে, তফসির আব্বাসির ভিতরে এসেছে, তফসির জালালাইন শরীফের ভিতরে এসেছে, একাধিক তফসিরের ভিতরে এসেছে। বিশ্ব নবীর ভালোবাসা মানে রসুলের সুন্নাতগুলো মানা আর কাজে পরিণত করা। জোরে বলুন। আমরা নবীকে মানি, খালি নবীর দরুদ পড়ি, আর একটা দিক মানি, নবীর সুন্নাত মানার কিচ্ছু নেই। কুটুম বাড়ি গেলি কি সুন্দর বলবেন, ভাই ভাত খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত।
খোঁজলে দেখো লোক এক ওয়াক্ত নামাজ পড়ে। কি সর্বনাশ! মিষ্টি খাবার লোভে বলতে মিষ্টি খাবার সুন্নত দাও, বোঝো না কি নবীর ভক্ত, বোঝো না? আজকে সমাজে লক্ষ্য করে বলবেন, আজকের আমরা যারা দেখবেন এই নবীর ভালোবাসি বলে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানার করছি না? এই কথা বলেন, ব্যানার করেছি তো? হ্যাঁ, আমি ব্যানারের বিপক্ষে বলছি না, আমার মনে হচ্ছে ব্যানার যারা করেছে
আপনি তাদের লক্ষ্য করে দেখুন, বিশ্বাস যেখানে রসুলকে
একটা সুন্নাত ওই ছেলেটা মানে না। মুখে যদি নবীকে ভালোবাসলে, নবীকে ভালোবাসি এই স্লোগান দিলে কিয়ামতের দিন বাঁচা যাবে? আরে কথা বলেন, বাঁচা যাবে? বিশ্ব যেখানে রসুলের সুন্নাত থাকে আপনাকে মানতে হবে, রসুলের আদর্শটা মানতে হবে, তারপর আল্লাহর সঙ্গে আপনার বন্ধু হবে। আপনি কোরআন খুলে দেখেন
ভাইরা, কোরআন শরীফের 21 পারা সূরাতুল আহজাবের 21 নম্বর গাতে আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আর আল্লাহ বললেন আমার বিশ্বদানের নবীকে গোটা, আর জোরে জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ঝড় ছড়িয়ে রক্ত ঝরে আমার দয়ার নবীর গায়, আর কোন পাশনে মারিলি পাথর ও যে দয়া কি তোর নাই, সে যে আমার দয়ার নবী মা আমিনার লাল, আর নবীর নামে দরুদ পড়েন ও যে মুমিন মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা
গোটা পৃথিবীর জন্য আমার রসুল হলো।